কালকে ঘুমোতে পারিনি। So I told him, baby.
এটা কি কাজ করলো ভাই কাঞ্চন মল্লিক? আগেকার বউকে ডিভোর্স দিয়ে কাঞ্চন মল্লিক কচি মালের সাথে বিয়ে করে নিল।
क्या बोला तूने?
কাঞ্চন মল্লিক আগেকার মেয়েটাকে ডিভোর্স দিয়ে কাঞ্চন মল্লিক 27 বছরের কচি ছুরির সাথে বিয়ে করে যোগ। ভেবো না 27 বছরের কচি খুকি, তোমাকেও কাঞ্চন মল্লিক সারা জীবন দুধ ভাত খাওয়াবে। তুমি যখন বুড়ো হবে কাঞ্চন মল্লিক তোমাকে ছেড়ে দিয়ে অন্য কচি খুকি ধরবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কাঞ্চন মল্লিকের ছোট বাচ্চা তার মাকে সান্ত্বনা দিচ্ছে, মা আমি আছি তোমার পাশে, আমি আর তুমি মেলে আবার নতুন করে আমরা বাঁচবো। এটাই তার মাকে সান্ত্বনা দিয়ে বলছে। বাবা বিয়ে করেছে তো কি হয়েছে? আরে কাকু, তোমার বুড়ো বয়সে মধু খাওয়ার শখ আছে মানছি, ঠিক আছে, তাই বলে বিয়ে করে আগেকার বউকে ডিভোর্স দিয়ে আবার কচি খুকিকে বিয়ে করে মধু খেতে হবে? এমনি মধু খাওয়া যায় না।
শুধু তাই নয়, সাবেক স্বামীর নতুন জীবনের জন্য শুভকামনাও জানিয়েছেন পিঙ্কি।
কাঞ্চন মল্লিক এর আগেও 3-4টে বিয়ে করেছিল। এবার এই মেয়েটাকে ডিভোর্স দিয়ে আবার নতুন করে বিয়ে করে নিল কচি খুকির সঙ্গে।
অভিনেত্রী বলেন, আমি মন থেকে চাই নবদম্পতি খুব ভালো থাকুক, সুখে।
কচি খুকি ভেবো না, তুমিও বেশি দিন থাকবে কাঞ্চন মল্লিকের সঙ্গে। তুমি খুকি অবস্থায় যতদিন মধু দিতে পারবে কাঞ্চন মল্লিক ততদিনই তোমার সঙ্গে থাকবে। যখন বুড়ো বয়সে মধু দিবে তখন আর খাবে না। কাঞ্চন মল্লিক 27 বছরের খুকিকে বিয়ে করে কাঞ্চন মল্লিক এখন খুব ব্যস্ত ফটো তোলাতে, ভিডিও বানাতে। আর আগেকার বউকে ডিভোর্স দিয়ে তো দেখাশোনাই করে না। হ্যাঁ, শুনেছি 55 লাখ টাকা দিয়েছে তার পুরাতন বউকে ডিভোর্স দেওয়ার সময়। তার আর ছেলের খরচা চালাবে বলেছে তার আগেকার কাঞ্চন মল্লিকের বউ। আর তোমরাই বলো বন্ধুরা, কাঞ্চন মল্লিক এটা ঠিক করলো কি ভুল করলো? একটা বউ থাকতে তাকে ডিভোর্স দিয়ে আর একটা বউ বিয়ে করলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে next video. Tata, bye bye.